দাদা, ও দাদা।
কিরে নাতি, কিছু বলবি নাকি?
দাদা, একটা কথা কইতাম।
বল, তাড়াতাড়ি কি বলবি?
আসলে দাদা,
এত ঢং না করে কি বলবি তাড়াতাড়ি বল।
দাদা, আঁই বিয়া করমু।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিরে বিহায়া, তোর কি লাজ শরম নাই? নিজের মুখে নিজের বিয়ের কথা কেউ বলে?
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব।
হাজী সাহেব, কি নিয়ে শোরগোল করেন?
ইমাম সাহেব, আর কইয়েন না, এ কোন জমানায় আসলাম, লেদা লেদা হুলাইন বিয়ার কথা কয়।
হাজী সাহেব, বিয়ার কথা বলা খারাপ কিছু না। বিয়ার বয়স হওয়ার পরও যদি বিয়া না করান, আর আপনার নাতি যদি কোনো গুনায় লিপ্ত হয়, তাহলে সে গুনাহ আপনাদের আমলনামায় যুক্ত হবে।
ইমাম,
সুতরাং আর দেরি করেন না, আপনার নাতিরে তাড়াতাড়ি বিয়া করান।
ইমাম সাহেব, বিয়া যে করামু, হেতে বউরে খাওয়াইবো কিতা?
হাজী সাহেব, এই চিন্তা আপনে করা লাগবে না, কারণ আল্লাহ তাআলা সূরা নূরের 32 নং আয়াতের মধ্যে বলে দিয়েছেন যে, তোমাদের মধ্যে যারা এখনো বিবাহ করেনি, তাদের তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করে দাও। তারা গরিব বা নিঃস্ব, আল্লাহ তাআলা তাদের ধন সম্পদ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ।
ইমাম সাহেব, আমার ভুল ভাঙছে। আজকে আমার নাতি রহমত আলীর জন্য পাত্রী খোঁজা শুরু করমু। হেতের বিয়াত আন্নের অগ্রিম দাওয়াত।
ঠিক আছে।
আপনারা সবারও দাওয়াত রইল। আসবেন নি?
ইনশাআল্লাহ।